এবার আপনার সমস্ত প্রতিষ্ঠানগুলো ভেঙে গিয়েছিল নতুন করে প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে আপনার গণতন্ত্রকে অর্থনীতিকে সচেতন করতে হবে এই একটা সময় আমরাই নিয়ে এসে থাকেন আর সপ্তাহ আমরা এইসব চ্যালেঞ্জেস অনেক আছে এই চ্যালেঞ্জেসের মধ্যে তার জন্য একটা বড় চ্যালেঞ্জের পিসফুল ট্রান্সফার পাওয়ার টু এ এই দুটো বড় এইটাকে খুব সুন্দর করে আজকে তিনি একটা কথা বলেছেন যেটা আমি খুব পছন্দ হয়েছে যে আপনার আমরা একটা গভর্নমেন্টের থেকে আরেকটা গভর্নমেন্ট আসছে তার কাছে আমরা এই আমরা যে কাজগুলো করছি আমরা যে স্টেজগুলো নিয়েছি পদক্ষেপ পদক্ষেপগুলো নিয়েছি সেগুলো আমরা তাদের হাতে তুলে দিতে চাই তিনটে দল ছিল মোটামুটি আমরা ছিলাম জামাক ইসলাম ছিল এনসিপি ছিল মানে যা আসবেন তাদের মধ্যে তারা সেভাবে চিন্তা করছেন এবং তিনি যে কথাগুলো বলছিলেন সে কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছিল প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা প্রেসিডেন্ট জিয়া রহমান সে কে সাপ্তি করছিলেন তিনি স্বপ্ন দেখতেন স্বপ্ন দেখাতেন এবং সেই স্বপ্নকে অ্যাচিভ করার জন্য অর্জন করার জন্য তিনি জনগণকে উদ্বুদ্ধ করতে পারতেন এবং সেটাই তিনি করেছিলেন সাড়ে তিন বছরের মধ্যে তিনি গোটা বাংলাদেশকে আপনার প্রায় সেই পাঁচ বছরের ভয়াবহ দুঃশাসনের এবং আপনার ফেলিয়ার সব কিছু রহমান জনটা চেঞ্জ করে আমরা একটা পলিটিক্যাল আফিভারের মধ্যে আছি আর আমাদের আনফর্চুনেটলি পনেরো বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি করা হয়েছে এই বিভাজন ফলে আপনার আমাদের কেন জানি না রাজনৈতিক দলগুলো বলেন মিডিয়া বলেন সারা মানুষের মধ্যে মানে অবিশ্বাস তৈরি হয়েছে সেই অবিশ্বাসটাকে দূর করা দরকার আমার কাছে এখন যেটা মনে হয় যে এখন আসলে বাংলাদেশের সবচেয়ে বেশি যেটা দরকার মানুষের মধ্যে আস্থা স্থাপন করা তার আপনার প্রতিষ্ঠানের প্রতি এবং আপনার নেতার প্রতি রাজনৈতিক দলের প্রতি তার নিজের প্রতি সেই আত্মবিশ্বাস তৈরি করি আপনাকে সামনে দিতে হবে এটা কিন্তু আপনার খুব বড় কাজ আমরা দেখবেন আমার খুব দুঃখ হয় কষ্ট হয় যখন আমি দেখি আমাদের সমস্ত মিডিয়া আমাদের দেশের মিডিয়াগুলো তারা আপনার সারাক্ষণ আপনার নেগেটিভ ওয়েতে যাওয়া যায় আমি এটা আপনার আগে আপনার সঙ্গে আমি কথা বলেছি যে

তাই না পনেরো বছরেই আমিকাসন রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু গজন সৃষ্টি করেছে অবিশ্বাস সৃষ্টি করেছে আপনার প্রতিষ্ঠার মধ্যে অভিসার সৃষ্টি করেছে এগুলোই কিন্তু আজকের এই আপনাদের যেটা ঘটছে সেগুলো আমার এর মধ্যে আপনাদের অনেক কিছু এসেছে বিভিন্ন বাইরে থেকে বিভিন্ন মিডিয়া গিয়েই আপনার একটা প্রচারণা নেগেটিভ প্রচারণা চলে রায় হ্যাঁ

সেগুলোর জন্য আপনাকে সেভাবে এগুতে হবে আমরা এখন যেটা দেখছি একটা জিনিস আমি কর্ম যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি নির্বাচন করতে চান এ ব্যাপারে তিনি খুব দৃঢ় সবাই বলছেন এবং বিশেষ করে আমাদের দলের একটি চেয়ারপারসন তারা আমরা সবসময় মিটিংয়ের পরে এটা আপনার নিশ্চিত হয়ে গেছে এবং আমি আমি যতটুকু আমার দৃষ্টি থেকে আমি দেখি রাজনৈতিক দলগুলো জানে নির্বাচন হবে প্রতিষ্ঠান যেগুলো স্টেক হোল্ডার তার সেনাবাহিনী তার এডমিনিস্ট্রেশন তার যারা যে নির্বাচন হবে কিন্তু একটা জিনিস আমাকে সব মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু আমরা একটা সরল সহজ ব্যাপার নয় এটা সবসময় একটা জটিলতার মধ্যে পড়েছে আবদ্ধের মধ্যে পড়েছে এবং যে কোনো কারণেই হোক আমাদের শত্রুরা তারা বাংলাদেশ একটা অবস্থা অস্থির অবস্থার মধ্যে রাখতে চাইছে এবং এখন যে প্রবলতাটা এটা ঘটে যাবে তার সেটা এনআরপি তৈরি করা মব আপনার এ ও এই বেংকে মিনিট এ আক্রমণ করো ওর কল ওয়াইফাই এর দাও ওর ফ্যাক্টরি কুই দাও এইটা আপনারা ব্যবহার করতে পারেন এই জিনিসগুলো দিন আগে ছিল না এটা আপনারা এবারে পড়ে আমি লিখে বলছি যে উপকূল বিজল কোন একটা পক্ষ থেকে একাগ্য কারণ খুব পক্ষ থেকে এটা মনে হতে পারে যে এটা মানে এটা আমাদেরকে এই মুহূর্তে আমি নাম বলতে পারব না কিন্তু যারা বাংলাদেশে স্থিত বিশ্বাস করে না

সরি জলতন্ত্র নিতে চলে যে আমরা পারবো চেঞ্জ ওই জায়গাটাকে ভাঙার চেষ্টা করব এখন আমি চব্বিশ ঘন্টার যে আমরা বিরুদ্ধ করতে চাই হ্যাঁ তাহলে কিন্তু একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়ে যায় আর যদি আপনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলতে থাকি তাহলে একটা নেগেটিভ হবে হ্যাঁ আপনাকে বাস্তবতা দেখতে হবে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এত নাজুক সেখানে বস্তু গোস্ত উচিত রাতারাতি সমস্ত নিয়ে দিতে বন্ধ করতে পারবেন রাতারাতি আপনার এই যে মানুষের মধ্যে যে এগুলোকে দূর করতে আপনাকে এটাকে ঠান্ডা মাথায় দিয়ে আপনার কাজ করতে হবে

আপনার আলোচনার মাধ্যমে শেষ করা খুব কঠিন ব্যাপার আমি জানি ইতিমধ্যে অনেক আলোচনা হয়েছে ইতিমধ্যে অনেকটা জায়গা তৈরি হয়েছে যেখানে আরো আলোচনার সুযোগ আছে এবং এই ব্যাপারে একটা সীমাংশ হওয়ার সুযোগ আছে একটা প্রশ্ন করতে পারি যে অনেকে বলতেছেন মানে কেউ কেউ বলতেছেন যে আপনাদেরকে একটা সফরের মধ্যে এ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনিশের একটা চাওয়া ছিল যে এই টেবিলের বাইরে আলোচনাটা যাবে একটু হয় এটা কোনো অফিসিয়ালি এর কোনো কথাবার্তা নেই ডক্টর ইউনুস আমাদের কি এর কথাবার্তা বলেন আচ্ছা আপনি বিশ্বাস করেন যে ডক্টর মা আসার পরেই ডক্টর ইউনুস সঙ্গে আমার আজকে প্রথম আরেকটা ইভেন্টে দেখা হলো আচ্ছা আচ্ছা আচ্ছা

রাজনীতিটা শেষ কথা বলতে একদম আর প্রত্যেকটা দলই তার নিজস্ব রাজনীতি আছে চিন্তা আছে ভাবনা আছে সব সময় একই রকম যাবে যাতো না তাই না জামাত ইসলামের সংস্থা নিয়ে আমাদের সম্পর্কে কোনো কারণ হয়নি আচ্ছা এটা একটা রাজনীতি দলের সঙ্গে একটা দলের যে সম্পর্ক থাকা উচিত সেই সম্পর্কেই আছে আমরা ধর সে ফর এক্সাম্পল আপনার কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ সিপিবি ওরা তো আমাদের সঙ্গে কোনোদিনই প্রসে ছিল না ছিল না তেন আমাদের সমর্থন করবো তারপরে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আমি যদি বাংলাদেশের সত্যিকার অর্থেই ডেমোক্রেটিক পলিটিক্স করতে চাই লিবার রাজনীতি করতে চাই আমাকে সব দলের সঙ্গে যোগাযোগটা রাখতে হবে একটা ওয়ার্কিং মানে এনভায়রনমেন্ট যদি করে রাখতে হবে ফাংশনই করবে না এ কনসিয়াস ডেমোক্রেট মাই রেসপনসিবিলিটি আমার দায়িত্ব আমার অন্যান্য দলগুলোর সঙ্গে যোগাযোগটা রাখতে হবে আমার কাছে বলে যে না আমি এটা সুবিধাবাদের জায়গা থেকে বলবো না কিন্তু একটা অবভিয়াস প্রশ্ন থাকে আপনি যেহেতু রাজনীতিতে শেষ কথা বলার কিছু নাই সেটা বলতেছেন

কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয় সেই রাজনৈতিক দল দেশের আপনার যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয় সেই জন্য নিশ্চিত এক শাস্তি পেতে হবে এটাকে আইনের আওতায় আসতে হবে দেশে আইন আছে সেই আইনের আওতায় আসতে হবে সেই দিক থেকেই কথাগুলো বলা এখন আপনি ধরেন আমি একটা লিবারেল ডেমোক্রেট আমি একটা পলিটিক্যাল পার্টি আমি আরেকটা পলিটিক্যাল পার্টিকে ব্যান করতে চাই কিন্তু

আগেও দু একটা উপশেষ প্রশ্ন জায়গা থেকে একটু আমি যে বিএনপি আমাকে এই প্রশ্ন আমি অনেক জায়গায় শুনছি যে বিএনপি বাংলাদেশের শেষ ক্ষমতা ছিল দুই সালে তো বিএনপি দুই সালের পরে বিএনপি কি রাজনৈতিক দর্শনে কোনো পরিবর্তন হয়েছে বিএপি কি অন্যরকম একটি রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করছে কারণ

অনেকে বলে থাকেন যে আপনাদের রাজনৈতিক দর্শনে একটা বড় পরিবর্তন হয়েছে যে জায়গায় যে আপনারাই প্রথম একত্রিশ দফা দিয়ে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে চেয়েছেন কিন্তু যখন আপনারা ক্ষমতায় ছিলেন তখন তো ক্ষমতা বিকেন্দ্রীকরণ চান না তখন যে এগুলো এখন করবো না তা তো মনে হয় না সেটা পরিবর্তন না না এগুলো অবশ্যই আমি আপনাকে বলি তখন যখন ক্ষমতায় ছিলাম তখন বিকেন্দ্রীকরণ তো আমরাই করেছি ভাই ওয়ান পার্টি সিস্টেম ছিল

আমি দল বাংলাদেশের সবচেয়ে বিপ্লবী দল আচ্ছা যারা পরিবর্তন করে নিয়ে এসেছে আমি এটা ছোট করে দেখি আমি তাহলে এইটা বলি আপনার আপনি এক বছর দেড়

আর ছাত্রদের এই আন্দোলনের ব্যাপারটা আমি চিৎকার করছি বারবার আপনি ফাইন্ড আউট অল মাই স্পিচের আজকে কোথায় আমাদের সেই যুবক কোথায় তরুণ নেতা যারা পরিবর্তন আনবে বাংলাদেশের প্রতিনিধি কে আছে জোয়ান হওয়া বন ভবিষ্যৎ ওইখান থেকে তো উঠেছে ঠিক আছে আমি তুলেবাসী প্রসঙ্গে আসি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান দেশে আয়োজন করে উনি দেশে আসবেন যে মুহূর্তে ওনার সব লিগাল প্রবলেম যাবে এক

সেই জন্যই আমরা পার্টির সিদ্ধান্ত দেখেছি যে আমরা যখন পার্টি মনে করবে আমার একটা কৌতূহল এই প্রশ্ন আমি বারবার করি সেজন্য আমার কৌতূহলটা প্রতিবারে উনি এক নাম্বার মানে নিরাপত্তার ক্ষেত্রে এক নাম্বার ঝুঁকি উনার ক্ষেত্রে আপনারা কাকে মনে করছেন না নিরাপত্তার ঝুঁকি কিন্তু আমরা এবারে দেখি না আচ্ছা কারণ পিপুলস ব্যাংক পিপুলস তাকে নিরাপত্তা তো তার পিপুলস দেবে ঝুঁকি বলতে আমরা সেটা দেখি না আমরা যেটা দেখি সেটা হচ্ছে

আমরা দর্শকদের বলতে চাই যেন মির্জা ফখলি অনেকক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অনেক কথা বলেছেন কথা বলতে চাই মির্জা কফি কফি হচ্ছে সেই আমরা আপনাদের কাছে এখন বিদায় নিচ্ছি এবং অনেক ধন্যবাদ